নমস্কার, shoja ghoroa ranna with Tapati চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি নরম তুলতুলে ধোকলা রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখার জন্যে অনেক অনুরোধ রইল। আর ধোকলাটা কিন্তু দোকানের মতনই বাড়িতে আপনারা খুব সহজে নরম তুলতুলে বানাতে পারবেন। তাহলে দেখে নিন রেসিপিটা, কিন্তু একবার হলেও বাড়িতে তৈরি করবেন। এখানে একটা পাত্র নিয়ে নিলাম, পাত্রতে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এখানে আমি 1 কাপ জল দিয়েছি, পরিমাণ মতো লবণ দিলাম আর দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রস আর লবণটা ভালোভাবে কিন্তু জলের সাথে মিশিয়ে নেব। এক বাটি এখানে বেসন দিয়ে দিলাম। বেসনটা কিন্তু চালনির সাহায্যে একটু সামান্য চেলে নিতে হবে, অনেক সময় দলাভাব থাকে। দেখুন এখানে কিন্তু বেসনগুলো দলা দলা বেরিয়েছে, চামচ দিয়ে একটু নরম করে নেব। ভালো করে আবারও একটু চেলে নেব। চালা হয়ে গেছে, এবার ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে খাওয়ার তেল রিফাইন দিয়ে দেবো। তেলটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। অবশ্যই কিন্তু এখানে লেবুর রসটা দিতে হবে। সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য একটু। হলুদ গুঁড়োটা একটু নাড়াচাড়া করার পরে এখানে 10 মিনিট আমি রেস্টে রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। এবার বেকিং সোডা এখানে মিশিয়ে দেবো। বেকিং পাউডারটা দিলে কিন্তু হবে না, বেকিং সোডাটাই দিতে হবে। বেকিং সোডা দিয়ে কিন্তু আর বেশিক্ষণ রাখবো না আমি, এখানে একটু সামান্য নাড়াচাড়া করে একটা পাত্রে ঢেলে নেব। পাত্রটার গায়ে আগের থেকে আমি একটু সামান্য তেল মাখিয়ে নিয়েছি, যাতে সহজেই ধোকাটা উঠে যায়। একটা কড়াইয়ে জল গরম করে নিয়েছি, তাতে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। মাঝখানে এবার বেসমের মিশ্রণটা দিয়ে দেবো। বাটিটা বসিয়ে উপর থেকে একটা থালা চাপা দিয়ে 20 থেকে 25 মিনিট আমি এখানে রান্না করে নেব। দেখুন 20 থেকে 25 মিনিট বাদে আমি ঢাকনাটা তুলেছি, জলটা অনেকটাই শুকিয়ে গেছে আর ধোকলাটাও কিন্তু ফুলে উঠেছে। একটা টুথপিক দিয়ে আমি একটু সামান্য মাঝ বরাবর দেখে নিলাম, কাঁচা থাকলে কিন্তু টুথপিকের গায়ে লেগে থাকবে। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা নাড়াচাড়া করে এখানে 1 চামচ মতন সর্ষে দিয়ে দেবো আর কয়েকটা কেরি পাতা দিয়ে দেবো। সর্ষে আর কারি পাতাটা ভালো করে নাড়াচাড়া করে 3 থেকে 4টে লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমি এখানে ফাটিয়ে দেবো না, সামান্য নাড়াচাড়া করার পরে এখানে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে।
জলটা ফুটে আসলেই এখানে 1 চামচ চিনি দিয়ে দেবো আর স্বাদ অনুসারে এখানে লবণ দিয়ে দেবো। চিনি আর লবণটা ভালোভাবে কিন্তু এখানে নাড়াচাড়া করে জলের সাথে মিশিয়ে নিতে হবে। এখানে সিরাপটা তৈরি হয়ে গেলে নামিয়ে নেব। দেখুন এখানে ধোকলাটা ঠান্ডা হয়ে গেছে, একটা পাত্রে আমি নামিয়ে নেব। পাত্রে নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর নরম হয়েছে আর জালিদার হয়েছে আর কত সুন্দর ছিদ্রযুক্ত হয়েছে। ধোকলাটা এবার আমি চারকোনা করে কেটে নেব। আপনারা কিন্তু যে কোনো শেপে কাটতে পারেন। ধোকলাটা কিন্তু খেতে খুব ভালো লাগে, একবার হলেও আপনারা বাড়িতে তৈরি করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর সামান্য কিছু উপকরণে কিন্তু এটা তৈরি হয়ে যায়। রেসিপি ভালো লাগলে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ধোকলাটা কত সুন্দর নরম হয়েছে। উপর দিয়ে ওই চিনির সিরাপটা আমি দিয়ে দেবো। চিনির সিরাপটা দিলে কিন্তু ধোকলাটা খেতে আরও টেস্টি হয়। ধোকলাটা বাড়িতে বানাবেন একবার হলেও, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন।